এই স্বাধীন চাই না, ইসলামের স্বাধীন চাই, মসজিদের স্বাধীন চাই, ওলামায়ে কেরাম স্বাধীনভাবে চলবে সেই স্বাধীন চাই। ওলামায়ে কেরামের সামনে কোনো সুদখোর, কোনো ঘুষখোর নাক গলাবে সেই স্বাধীনতা চাই না। মাদ্রাসা নিয়ে কোনো বেনামাজি মাস্তানি করবে সেই স্বাধীনতা চাই না। কোরআন হাদিসের বয়ান করব, বেনামাজি কইবে হুজুর বয়ানটা এমনে করেন। জীবনভর ডাউলের পানি খেয়ে কোরআন হাদিস পড়িয়া বয়ান শিখতে হবে বেনামাজির থেকে। কোরআন হাদিসের বাইরের বয়ান কইরেন না, তুমি বাইরের আর ভিতরের কি বুঝো? শিয়ালের হাতে মুরগি দিয়া যদি কয় দুই দিন পরে নিয়ে যাবো আমানত, পাওয়া যাইব আমানত? মরাও তো পাইতেন না। তো শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, এই জাতি সুদখোর ঘুষখোরের হাতে ধর্মের চাবি দিছে, এই জন্য তাই হচ্ছে। মসজিদ নিরপেক্ষ সবার, ওয়াজ মাহফিল সবার, ইসলাম সবার, প্যান্ডেল সবার। এখানে যদি রাজনীতির কোন নেতা বক্তব্য দেয় তো আমিও রাজনীতির বয়ান করব। কথা কয় না। নেতা করবে পচা রাজনীতি, আমি করব তাজা কোরআন সুন্নাহর পিওর রাজনীতি। মসজিদে যদি কেউ ভোট চায় তাহলে প্রত্যেক খতিব রাজনীতির বয়ান করবে। রাজনীতির নেতা স্টেজে আসবে না, স্টেজে রাজনীতির বয়ান হবে না। পচা রাজনীতির স্লোগান মসজিদে চলবে না, ইমাম সাহেব পচা রাজনীতির কথা বলবে না। যদি এগুলো চলে তাহলে ইমাম আলেম সবাই কোরআন হাতে নিয়ে রাজনীতির বয়ান করবে। আমরা করব সলিড, যেই যেই রাজনীতিতে মানুষের ইহকালও মুক্তি পরকালও মুক্তি। কথা ঠিক না? স্বাধীন হইছে না? আওয়ামী লীগ গেছি গা, এরপরও বাড়িতে আগুন লাগায় কারা? ফ্যাক্টরিতে আগুন কেন? অমুকের ঘরে ডাকাতি কেন? স্বাধীন। জুলুমের বিচার মরার আগে হবে, লিখে নাও, রসুলের হাদিস। জুলুমের বিচার মরার পরে না আগে? আগে হবে, রসুলের হাদিস। জুলুম তিন প্রকার। কয় প্রকার? আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। আল্লাহর সাথে জুলুমের নাম শিরক। জুলুম, আপনি আপনার সন্তানের সাথে জুলুম করছেন, বিচার হবে মরার আগে। সন্তান মা বাবার সাথে জুলুম করেছে, বিচার হবে মরার আগে। শিক্ষক ছাত্রের উপরে জুলুম করবে, বিচার হবে মরার আগে। ছাত্র শিক্ষকের সাথে গাদ্দারি বেয়াদবি করবে, মৃত্যুর আগে বিচার।
ভাই ভাইয়ের সাথে জুলুম, বোনের সাথে জুলুম, জমিন দখল, অন্যের হক নষ্ট, ইজ্জত নষ্ট, শিক্ষকের ইজ্জত নষ্ট করে জুলুম, আলেমের ইজ্জত নষ্টকারী জুলুম। আর এটা কেমন জুলুম? আল্লাহ মাপ দিবেন না শিক্ষক ক্ষমা না দিলে, কারণ বান্দার হক। মা বাবা ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না, কারণ বান্দার হক। আল্লাহ জুলুম থেকে আমাদের সবাইকে, দেশকে, জাতিকে হেফাজত করুন। দোকানের মালিক কর্মচারীর সাথে জুলুম করে, আছে না নাই? বিচার মরার পরে না আগে? পাঁচতলা বিল্ডিং এর মালিক ঝালকাঠি শহরে আছে না নাই? নিজে যখন মনে চায় গেট খুলে বের হয়ে যায়, আবার ঢুকে, কোনো পারমিশন? ভাড়াটিয়া ফজরের নামাজে মসজিদে আসবে, গেট খুলে না, জালেম, জুলুম। জুলুমের বিচার মরার আগে না পরে? অন্য বিল্ডিং এ আগুন লাগে না, তোমার দায় লাগে কেন? জুলুম বন্ধ করে দাও। নিজের পানির লাইন ক্লিয়ার, ভাড়াটিয়া পানি পায় না কেন? কি মরার পর না আগে? قال النبي صلى الله عليه وآله وسلم ইসনানি ইউআজ্জিলুহুমাল্লাহু ফিদ দুনিয়া। দুইটা অপরাধ আছে যে অপরাধ করলে মরার আগে বিচার হবে, রাসূলের সহিহ হাদিস। আল বাগি ওয়া উকুকুল ওয়ালিদাইন, এক নম্বর অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম মা বাবার সাথে বেয়াদবি। এই দোনোটা অপরাধের বিচার হবে মরার আগে, মরার পরে নয়। মৃত্যুর আগে বিচার হবে। আপনি আওয়ামী লীগ করেন না, বিএনপি করেন না, কোনো রাজনীতি করেন না, আপনার মাইয়ার ভাও ভাঙ্গে কেন? আপনি কোনো রাজনীতি করেন না, আপনার ঘরের ভেতরে আগুন কেন? দোকানে ডাকাতি হয় কেন? আওয়ামী লীগের দোষ দিয়েন না, আপনি কার সাথে জুলুম করেছেন খোঁজ নেন। জুলুম কইরা কোন গরিবের কাঁদাইছেন, জুলুম করে কোন কর্মচারীরে কান্না করাইছেন, জুলুম করেছেন মা বাবার সাথে জুলুম করেছেন, মা বাবার বরদোয়া চলে আসছে, বরদোয়া করা লাগে না। মুরব্বীদের সাথে জুলুম করেছেন, বরদোয়া চলে আসছে, ওই জুলুমের বিচার মরার আগেই হবে, মরার পরে না। মা বাবার সাথে বেয়াদবির বিচারটা মরার আগে হবে। আল্লাহর এক বান্দি, নারী না পুরুষ, জীবনভর নেক আমল করেছে, এত বেশি নেক আমল করেছে, জীবনের শেষ বেলা একটা ছোট্ট অন্যায় করে ফেললো। একটা বিড়াল ঘরে আসলো, বিড়ালটারে খাঁচার মধ্যে আটকায় দিল, খানা দিল না, ছেড়েও দিল না, অন্যের ঘরে গিয়া খাবে। বিড়ালটা খাঁচায় আটকাইয়া না খেয়ে ধুকে ধুকে মরে গেল। রহমতের নবী সাহাবাদেরকে বলতেছেন, সাহাবায়ে কেরাম শুনো, ওই মহিলা বিড়ালটার সাথে যেই জুলুম করলো, সাথে সাথে গাইবি আওয়াজ, কে যেন ডেকে বলে, ও আল্লাহর বান্দি, জীবনের সব নেক আমলগুলো বরবাদ হয়ে গেছে।
জুলুম বড় কঠিন জিনিস। এ ফেসবুকে যারা আলেমের বিরুদ্ধে লেখো, তোরা জালেম, জুলুম করে ইজ্জত নষ্ট করেছো। ওই আলেম ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইলেও ক্ষমা হবে না। আমি শুরুতেই বলেছিলাম, কিয়ামত পর্যন্ত নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, কোনো আইম্মায়ে কেরাম আসবেন না, আবু হানিফা আসবেন না, ইমাম শাফিঈ আসবেন না, ইমাম মালিক আসবেন না, ইমাম আহমদ বিন হাম্বল আসবেন না, ইমাম বুখারী আসবেন না, ইমাম মুসলিম আসবেন না, ইমাম তিরমিজি আসবেন না, এ জমিনের মধ্যে কোনো বড় বড় আউলিয়া আসবেন না, মুজাদ্দিদ আলফে সানি আসবেন না, কাসেম নানতবী আসবেন না, বড় পীর আব্দুল কাদের জিলানী আসবেন না। কিয়ামত পর্যন্ত আমরা উম্মত এতটাই কঠিন এক অবস্থানের মধ্যে আছি, আমরা জান্নাতে যেতে চাই, এই সিদ্ধান্ত আমাদের ফাইনাল, ঠিক নেই? সবাই কোথায় যাব? যে জনমের আকাম করে ওকে আমি কই যাব? জান্নাতে যেতে হবে, এটাই ফাইনাল। কিন্তু জান্নাতের পথ কই? কয় পথ তো একটা, কিন্তু এখন পথ তো খুঁজে পাই না, ডানে বামে বহু ভেজাল। ভেজাল না? একদল কয় কওমি মাদ্রাসায় পড়িও না, আলিয়ায় পড়ো শান্তি। আর এক দল কয় কওমিতে পড়ো, আলিয়া বাদ দাও শান্তি। এক দল কয় মাজারে সেজদা দাও শান্তি। সবাই শান্তির কথা কয়, কোন দিকে শান্তি? কয় দিক বিদিক হারায় গেছে, এখন কি করার? কয় সঠিক পথ দিবে কোরআন হাদিস। বলেন সঠিক পথ কোথায়? কিন্তু কপাল খারাপ, আপনি কোরআনের আরবিও বুঝেন না, হাদিসও বুঝেন না, এখন আপনি কেমনে জান্নাতের পথ খুঁজে পাবেন? একমাত্র সমাধান, কিয়ামত পর্যন্ত এই জাতি সঠিক জান্নাতের পথ পেতে হলে উলামায়ে আহলে হকের অনুসরণ ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। ইলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রাহ, নিস্তে ই খসলত একে দিন দারে রা। ওলামায়ে কেরাম ছাড়া আর জান্নাতের পথ দেখানোওয়ালা কেউ নাই। যদি কোন না আলেমও লাগবে না, কোনো কেউরে লাগবে না, আমি একা একা কোরআন হাদিস বাংলা ভইরা চলবো, আপনার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আছে না নাই? আল্লাহর কাছে কি কই আমরা প্রতি নামাজে? আল্লাহ আমরা দল্লিন মানে গোমরাহ, পথভ্রষ্ট যারা, এদের পথ চাই না। দল্লিন মানে গোমরাহ, দল্লান দল্লিন গোমরাহ পথভ্রষ্ট। মনে থাকে যেন কথাটা, এক মিনিট মনে রাখবেন। কয় মিনিট? বাঙালির কথা দুই তিন বছরের বেশি মনে থাকে না, রাজনৈতিক লাইনের। আর ধর্মীয় কথা তো জাকাত ভুলে যায়।
এই জন্য জানাজার মসজিদে দেখেন না, মুসাল্লায় দাঁড়ায় ইমাম সাহেব খালি পিছন দিয়ে চিল্লায়, হুজুর তাকবীর দেওয়ার আগে বাংলা নিয়তটা কোন বাংলা? নবী কি বাংলায় নিয়ত শিখাইছেন? হ্যাঁ, কি যে এক অবস্থা, বাংলা নিয়ত কন। ইমাম ইমামতি টিকানোর জন্য কেমনে বাংলা নিয়ত কয়, এটার আগে শিক্ষা এরপর আইতে। মুখে কোনো নিয়ত নাই, কথার ফাঁকে আসছে বলে দিলাম, মনে রাখবেন আজ মুখে কি নাই? নিয়তের সম্পর্ক অন্তরে, নিয়তের সম্পর্ক। আপনি অন্তরে নিয়ত করছেন, ফজরের সময় ঢুকছেন কি জহুর পড়তে, তো তো অন্তরে নিয়ত হয়ে গেছে। এরপর বাংলা কইতে হইব কেন? আর একদল সুফি দরবেশ আছে, এরা নিয়ত পরে আরবিতে পড়তে পড়তে ওই গোড়ায় যায় আবার ভুল, আবার শুরু, কদ্দুর যায় আবার ভুল, আবার শুরুতে করতে করতে ইমাম সাহেব রুকুতে যায়, হ্যাঁ নিয়ত গুতাইতেছে। আছে না নাই? কিন্তু বেশি আবেগী, কিছু বলাও যায় না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। কি কথাটা বলতেছিলাম? দল্লিন দল্লান মানে গোমরা, খুব বুঝেন। দল্লিন দল্লান মানে কি? গোমরা। এবার খেয়াল করেন তো, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এরপরেরটা কি? ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। সূরাটা রাসূলের শানের সূরা, নবীজির গুণগান বলতেছেন। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, ও নবী আপনাকে আমি পেয়েছি নিঃস্ব, আমি ইয়াতীম পেয়েছি, আপনাকে আমি সহায় রাস্তা খুলে দিলাম। এরপরে আল্লাহ কয় ওয়াজাদাকা দল্লান ফাহাদা, ওই যে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, দল্লান মানে গোমরা। এখন আপনি যদি তরজমা করেন, নবীজিকে আল্লাহ কয় নবী আমি আপনাকে গোমরা পেয়েছি, আপনাকে হেদায়াত দিয়েছি, তরজমা করতে দেরি, সাথে সাথে ঈমান যাইতে দেরি নাই। নবীজিকে গোমরা বলা যাবে? শব্দ তো একই। কি করবা এটা বুঝার জন্য তোমার ব্রেন দিয়া হবে না, এটা বুঝাইয়া দিছেন নবী যেইভাবে সাহাবাদেরকে লাইনে লাইনে, তুমিও এইভাবে বুঝো। এজন্য নবী হাদিসে কয় সল্লু রাআইতুমুনি, কি কামা রাআইতুমুনি উসাল্লি।
নামাজ আদায় করো, আমি মুহাম্মদ রে যেমন নামাজ আদায় করতে দেখো। কিতাব দেখো না আমাকে দেখো? নবী কি বলছেন? নামাজ আদায় করো, আমি মুহাম্মদকে যেমনি আদায় করতে দেখো। তাহলে না কিতাবে দেখো কইছে, নবীজিকে দেখো। কেন? কিতাব দেখে সবাই আগাইতে পারবা না, কারণ কিতাবে আছে বুকে হাত বাঁধো, কিতাবে আছে হাদিসে আছে নাভির নিচে হাত বাঁধো, হাদিসে আছে হাত সাইডে দিয়ে খাড়ায় থাকো, এত হবে। আর আপনি কি করবেন কিতাব পইরা? ফজরের সময় বুকে, জোহরের সময় নাভির নিচে, আসরের সময় সাইডে দিবেন, মাগরিবে মাথায়, এই মাস্তানি চলবে? এজন্য নবী কয় আমাকে দেখো, আমি কেমনে তোমাদের শিখাই, এভাবে শিখো। কারণ আমি মন থেকে শিখাই না, জিব্রাইল আমাকে ধরে ধরে শিখাই দিলেন। এই জন্য সমস্ত মুহাক্কিক ওলামায়ে কেরাম বলেন, আল্লাহ দুনিয়াতে দুইটা কোরআন নাজিল করছেন। কয়টা? একটা কোরআন প্র্যাকটিক্যাল আর একটা কোরআন থিওরিক্যাল। থিওরিক্যাল কোরআন আমগো আছে কাগজের কোরআন, আর প্র্যাকটিক্যাল কোরআন তেষট্টি বছর হায়াত দিয়া চলে গেছেন। থিওরিক্যাল কোরআন হলো মুহাম্মদ।